আপনি কি জানেন ইন্ডিয়া গেটে 13,000-এরও বেশি সৈনিকের নাম খোদাই করা আছে? আসুন জেনে নিই পুরো ইতিহাসটা। ইন্ডিয়া গেট হলো দিল্লির রাজপথ অবস্থিত একটি স্মৃতিস্তম্ভ। প্রথম বিশ্বযুদ্ধে শহীদ ভারতীয় সৈনিকদের স্মৃতির উদ্দেশ্যে এটি বানানো হয়েছে। ইন্ডিয়া গেটের নির্মাণ শুরু হয় 1921 সালে এবং এর কাজ শেষ হয় 1931 সালে। এটির উচ্চতা 42 মিটার। প্রথম বিশ্বযুদ্ধ এবং আফগান যুদ্ধে প্রায় 70,000 ভারতীয় সৈনিক নিহত হয়েছিল। তাদের মধ্যে 13,000-এরও বেশি সৈনিকের নাম খোদাই করা আছে এই ইন্ডিয়া গেটে। ব্রিটিশ রাজের সময় এটা মূলত অল ইন্ডিয়ান ওয়ার মেমোরিয়াল নামে পরিচিত ছিল। ইন্ডিয়া গেট শুধু একটি স্থাপত্য নয়, এটি ভারতের একটি দেশপ্রেম ও আত্মত্যাগের প্রতীক। জাতীয় অনুষ্ঠান যেমন গণতন্ত্র দিবসের প্যারেড এখান থেকেই শুরু হয়। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ এখানে ভ্রমণ করতে আসে। এখন এটি দিল্লির সবচেয়ে জনপ্রিয় পর্যটনের মধ্যে একটি। রাতের আলোকসজ্জায় ইন্ডিয়া গেটকে অসাধারণ সুন্দর দেখায়। আপনার যদি এই ইনফরমেশনগুলো জানা থাকতো, অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন। আর যদি এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চান, অবশ্যই একটু জানোকে ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। বাই।